আসসালামু আলাইকুম guys, this is Ragib, welcome to new vlog. আজকে কিন্তু হচ্ছে ৭ দিনের ৭টা ব্লগের ৪ নম্বর ব্লগ। তো এখন আমরা বাসা থেকে বের হয়ে গেলাম, এখন কুয়েটের উদ্দেশ্যে যাচ্ছি। প্রতিদিনই একই নিয়ম আমাদের জন্য এটা, যে কুয়েটের উদ্দেশ্যে যাওয়া, সেখানে ক্লাস করা, ক্লাস থেকে আসা, প্রতিদিন এটা আর কি ডেইলি ব্লগের মতো হয়ে গেছে। কিন্তু কি এক একদিন এক এক রকমের ঘটনা ঘটতেছে আমার সাথে। তো চলেন।
প্রথমে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি চাইছিলাম ৭ দিনে ৭টা ভ্লগ দেওয়ার জন্য, কিন্তু ৭ দিনে ৭টা ভ্লগ দেওয়ার মতো চ্যানেল আমার না। আর আমার চ্যানেলের অডিয়েন্সও এরকম না যে ৭ দিনে ৭টা ভ্লগ তারা দেখবে। তো ডেইলি ভ্লগ বলতে কী বোঝায়? ডেইলি ভ্লগ বলতে বোঝায় ডেইলি জীবনযাপনটা কেমন। আমার ডেইলি জীবনযাপনটা এরকম যে সকাল ৮টায় বেরোই, কুয়েটে যাই, খাওয়া দাওয়া করি, সেখানে ক্লাস করি, বিকাল ৫টা বা ৬টার দিকে বাসায় চলে আসি। ডেইলি লাইফটা এভাবে চলতেছে। কিন্তু আমার অডিয়েন্স এটা বুঝতেছে না, ডেইলি লাইফে অন্য কিছু চাচ্ছে। তারপরে আমার অন্যান্য ভিডিও ছাড়লে ভিডিওতে ভিউ ১৫০-২০০ চলে যাচ্ছে, অথচ ডেইলি ভ্লগে ৩০টা ক্রস উঠে যায়, আমার অবস্থা একদম কাহিল। তো ডেইলি ভ্লগটা আমার জন্য না, এই জন্য এটাই আমি শেষ ভ্লগ দিলাম, এই সিরিজ 7-এর শেষ ভ্লগ। যদি আমার সেরকমই অডিয়েন্স হয় যে ৭ দিনে ৭টা ভ্লগ দেওয়ার মতো বা ৩০ দিনে ৩০টা ভ্লগ দেওয়ার মতো আমি অডিয়েন্স আমার হয়, সেদিন আবারও না হয় আসবো।
খাবার দিছি, সেটা খাইতে মন চাইলো না, মাছ দিছে, দেখতে অতটা ভালো লাগতেছে না, এই জন্য আর খাইলাম না। নিচে যাচ্ছি, দেখি ক্যান্টিন থেকে কিছু খাইতে পারি কিনা। এই ৪:৩৫ বাজে গেছে বাইরে, এই যে অবস্থা। এখন যাচ্ছি, ছুটি দিয়ে দিচ্ছে অলরেডি। এই পাশে কিন্তু এটা মসজিদ, যে কাজ চলতে।
আবারও সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত আমি। তো এখন থেকে ভ্লগ আসবে না সেটা না, আসবে, কিন্তু এখন যেরকম ৭ দিনে পরাপর যেরকম ভ্লগ দিচ্ছিলাম এইটা আর আসবে না। কিন্তু হ্যাঁ, ভ্লগ অবশ্যই আসবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।